সর্বশেষ এই রমজানটাকে নিজের জীবনের সর্বশেষ সুযোগ মনে করা, কোমর বান্দা এই রমজানটা কাজে লাগান পারবেন? এই উম্মত এক ডোক পানি দিয়ে জাহান্নাম থেকে মুক্তি নিতে পারে। রমজানের সুযোগ আছে, মান ফাত্তারা সাইমান, যে রোজাদারকে রোজা খোলাবে সুরবাতা মা, এক ডোক পানি দিয়া, এক ঘুট পানি দিয়া, আল্লাহ রসুল বলেন ফালাহু ইতকু রাকাবাতিন, সে যেন নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করল। এই কাটাবেন তো? সর্বশেষ বলতেছে, এই জন্য বলতেছি, আসলে ছাগল দিয়া হাল চাষ হয় না। ওনারা যদিও বলতেছে হাল চাষের জন্য ফতোয়া না, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া যে আমি যখন রমজানকে দেখি তো আমার মনে হয় আল্লাহ এই উম্মতকে শাস্তি দিতে চান না, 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 না। যদি শাস্তি দিতে চাইতেন তো একদিকে বন্ধু বলে 60-70 বৎসর বাঁচবে, আরেকদিকে তাকাইলে দেখা যায় এক রাত্র 83 বৎসর 4 মাস। কত? 83 বৎসর লাইলাতুল কদর, ঠিক না? আচ্ছা, আপনি 70 বৎসর ছিলেন, 70 বৎসর ছিলেন আপনি, 70 বৎসর ছিলেন আপনি, 70 বছর। আল্লাহ যদি জিজ্ঞেস করে কি করছিস, আপনি তো বলতে পারবেন আমি একটা রাত্র নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। আল্লাহ যদি বলে এক রাত্র 70 বৎসরে, তো আপনি তো যুক্তি দাঁড় করাইতে পারবেন এক রাত্রই তো 83 বৎসর 4 মাস। আমি 70 ছিলাম, 70 থেকে 70 বাদ দেন, তারপর তো আমি 13 বৎসর 4 মাসের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন তো পাবেন কোত্থেকে? এই যে রমজান আসতেছে, এই রমজানেও তো আমার মনে হয় না 50% বাংলাদেশি নামাজ পড়বে। এই জন্য শেষ জায়গায় চলে আসছি, আসেন, কথা লম্বা করতে চাইতেছি না, আসেন, সুযোগ আসছে। একটা জিনিস দেখাই, সুযোগটা সামনে রাখি। এই উম্মতের সাথে আল্লাহর বিরাট বড় ভালোবাসা। নাইলে আদম আলাইহিস সালাম বলতেন না আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মদীর সাথে। আমি একটা ভুল করছি, আমাকে 350 বৎসর কাঁদাইছে, তারপর মাফ করছে। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে আল্লাহ টাইকা টাইকা মাফ করে দিবেন। এখন আল্লাহ ডাকতেছে, চলেন আল্লাহর কাছে তওবা করি। করবেন? হ্যাঁ, কে কে মনের থেকে তওবা করতে রাজি?
তাইলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, হাত উঠাইলে হবে না, তওবা মাপ চাইতে হবে, তারপরে মাপ হবে। বলেন অতীত থেকে মাপ চাই, আপনি আমাদের তওবা কবুল করেন। নামা আর 3 থেকে 4টা কাজ করলেই হবে। আমি আপনি যদি ইসলাম আনেন তো ইসলামে লেখা দিতে পারি যে আপনি মার পেটের থেকে যেমন আসছেন তেমন যাবেন। এই জন্য বলি যুবক, ডেলি দুইবার কি করো? তওবা করো। ঘুমানোর সময় সকালে উঠলে তোমার সকাল হবে, উঠাইলে সকাল হবে, না উঠাইলে পরকাল হবে। আর সকালে উঠা তওবা করো, হতে পারে সূর্য ডুবা নাও দেখতে পারো। দ্বিতীয়, ডেলি কোরআনটাকে একটা চুমা দাও মহব্বতে, যেন কোরআন তোমার বিরুদ্ধে চলে না যায়। তৃতীয়, আজকের থেকে মসজিদটা ভোলা দাও। আর না হলে হতে পারে, একটু আগেও বলে আসছি, এখনো বলতেছি, সব জায়গায় বলি, হতে পারে আপনি থাকবেন, মসজিদ থাকবে, আপনার বাড়ি থাকবে না, যদি মসজিদের বদদোয়া লেগে গেল। আর এরকম জমিন আমার চোখে দেখা আছে, এক না একাধিক মানুষ আছে কিন্তু বাড়ি নাই, সব মাটির সাথে এক রাত্রি মিশা গেছে। আজকে 90% মুসলমান মসজিদে আসে না। আজকের থেকে মসজিদ গুলা ভোলা দেন যে আজকের থেকে আমি নামাজ ছাড়ব না। পাক্কা ওয়াদা, সত্য। আর সুযোগ মনে করা, কমর ভান্ডা এই রমজানটা কাজে লাগান, পারবেন? এই উম্মত এক ডোব পানি দিয়ে জাহান্নাম থেকে মুক্তি নিতে পারে। রমজানের সুযোগ আছে, মান ফাত্তারা সাইমান, যে রোজাদারকে রোজা খোলাবে, সুরবাতা মা, এক ডোব পানি দিয়া, এক ঘুট পানি দিয়া, আল্লাহ রসুল বলেন ফালাহু ইতকু রাকাবাতিন, সে যেন নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করল। এই কাটাবেন তো? সর্বশেষ বলতেছে, এই জন্য বলতেছি, আসলে ছাগল দিয়া হাল চাষ হয় না। ওনারা যদিও বলতেছে হাল চাষের জন্য গরুই লাগে, কি লাগে? ছাগল দিয়ে কি হয় নাকি? আমার মতো মানুষকে দিয়ে চান্দা হবে না, কিন্তু বলছে এই জন্য বলতে পারি, বলছে এই জন্য আপনাদের কাছে বলি, সুযোগ আসছে, সুযোগ আসছে, সামনে রমজান।
আপনি কোরআনের খেদমতে লাগায় দিবেন, সুযোগ আল্লাহ এই উম্মতকে দিছেন, কিছু করা যাওয়ার সুযোগ আছে। কোরআনের খেদমতের পিছে লাগাবেন তো কোরআনওয়ালারা কিয়ামতে আপনার একটা দাবি এদের উপরে বসা যাবে, কিয়ামতের দিন আপনাকে সুপারিশ করে নিয়েই যেতে হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য সবার কাছে দরখাস্ত, মাদ্রাসার স্বার্থে। রমজানে কি ছেলেরা থাকে এখানে?
থাকে, কোনো কোনো থাকে বা থাকে না, বন্ধ থাকবে তো বছর।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসার স্বার্থে আমি বেশি লোক চাবো না যে আমি সারা বৎসরে, আমি 20 জন লোক চাবো যারা সারা বৎসরে দায়িত্ব নিতে পারে যে আমি 10 জন চাবো 10,000 টাকা, যে আমি সারা বৎসরে দায়িত্ব নিলাম 10,000 টাকা এই মাদ্রাসায় পৌঁছাবো। দায়িত্ব বোঝেন তো?